নমস্কার বন্ধুরা, সঞ্চিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা শুধুমাত্র ভাত দিয়ে নয়, বরঞ্চ রুটি পরোটা দিয়ে খেতে বেশি ভালো লাগবে। আর রান্নার একদমই কোনো ঝামেলা নেই, খুব অল্প তেল মশলা দিয়ে এই রান্নাটা খুব সহজে তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নিই, আজকে আমি তৈরি করে নিচ্ছি হাতে মাখা মুসুর ডালের রেসিপি। তো এই রেসিপিটা আমি তৈরি করার জন্য 2 কাপ পরিমাণ মুসুর ডালকে ভালো করে 2-3 বার জল পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর আলুগুলোকে এরকম জুলিয়ান কাট করে কেটেছি, পেঁয়াজগুলোকেও ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, তবে একদম কুচি করে নিইনি। আর রসুন কোয়া নিয়েছি এই 30টা মতো। আর পেঁয়াজ নিয়েছিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ, টমেটো নিয়েছি 3টে, আর কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে চিড়ে নিয়েছি। এবার যেহেতু হাতে মাখা রেসিপি, সেই জন্য আমাদের একটা চওড়া পাত্র নিতে হবে। এর মধ্যে আমি মসুর ডাল, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুনের অর্ধেকটা মতো দিয়ে দিলাম। এর মধ্যে এবার কিছু জিনিস যোগ করব, যেরকম দিলাম লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এর মধ্যে আমি দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল। সর্ষের তেল মোটামুটি 2 চামচ মতো দিয়েছি। খুব সামান্য তেল দিয়ে এই রান্নাটা কিন্তু তৈরি করে নেওয়া যায়। এবারে যেহেতু হাতে মাখা রেসিপি, হাতে দিয়ে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। এবার ওই মিনিট 5 সময় ধরে ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তবে খুব বেশি জল দেওয়ার প্রথমেই দরকার নেই, যেহেতু টমেটো আর পেঁয়াজ রয়েছে, ওগুলো থেকে জল অনেকটা রিলিজ করে যাবে। এটাকে এবার সরাসরি ধরে গ্যাসে বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। তারপরে এই 10 মিনিট 15 মিনিট পরেই দেখতে পাবো যে অনেকটাই ডাল সেদ্ধ হয়ে গেছে। মসুর ডাল সেদ্ধ হতে তো একদমই বেশি সময় লাগে না। খুন্তি দিয়ে একটু সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম ডালের সাথে। তারপরে আবারও ঢাকা দিয়ে রাখলাম, কারণ আলু সেদ্ধ হতে একটু সময় লাগবে। বাদ বাকি প্রতিটা জিনিসে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ওদিকে ডালটা সেদ্ধ করতে বসিয়েছি অন্যদিকের গ্যাসে, আর এদিকের গ্যাসে আমি একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে সঙ্গে সঙ্গে এর মধ্যে শুকনো লঙ্কা চেরা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কালো জিরে। এবার ওইগুলো যখনই একটু ভাজা ভাজা হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। ওই যে অর্ধেকটা পরিমাণ রসুন আমি আগে দিয়ে দিয়েছিলাম ডালে, আর বাকি অর্ধেকটা কুচি করে নিয়েছিলাম। রসুনটা এদিকে ভাজা ভাজা হোক। আর একটা বাটিতে আমি দুটো ডিমকে ভালো করে বিটার দিয়ে ফেটিয়ে নিচ্ছি। রসুন আর শুকনো লঙ্কা কালো জিরে ভালো করে ভাজা হয়ে গেছে। এটা হাতা দিয়ে তুলে আমি ওইদিকে ডালটা ফুটছে তার মধ্যে দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে আমি ওই ফেটানো ডিমটাকে দিয়ে দিলাম, কারণ এটা দিয়ে আমি ডিমের ভুর্জি তৈরি করব। তারপরে দিলাম লবণ আর গোলমরিচের গুঁড়ো।
এই দুটো জিনিস দিলে কিন্তু এই ডিমের ভুজিয়ার স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। তো খুন্তি দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করব, এই মিনিট তিনেক মধ্যেই তৈরি হয়ে যাবে ডিমের ভুজিয়াটা। তারপরে সেটা ডালের মধ্যে দিয়ে দেবো। হাতা দিয়ে এটাকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। একদমই রেডি হয়ে গেল আমাদের এই ডিমের ভুজিয়া। এবার এটাকে আমরা তুলে নিচ্ছি, হাতায় করে তুলে নেব। তারপরে আমাদের এই কড়াইয়ে আর কোনো কাজ নেই, আমরা যে কড়াইয়ে ডাল সেদ্ধ হচ্ছে সেটাকে এই সাইডে নিয়ে চলে আসবো, তাতে করে আমার ক্যামেরা করতে একটু সুবিধে হবে। ডালটা বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এক চামচ মতো চিনি দিয়ে দিলাম, না চাইলে চিনিটা অ্যাভয়েডও করতে পারেন। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, খুব ভালো করে মিশিয়ে নিলাম। গরম মশলাটা আমি বাড়িতেই তৈরি করি, পরে একদিন আপনাদেরকে সেটা দেখিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দিলাম ওই ডিমের ভুজিয়াগুলো। তারপরে খুন্তি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে আর 5 মিনিট মতো এটা ফুটতে দিতে হবে। এটা ফুটে যাক, ততক্ষণ এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এবার বন্ধ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আমাদের এই রান্নাটা একদম রেডি হয়ে গেছে। 10-15 মিনিট পরে যখন ঢাকনা করবো দেখবো এটা অনেকটা জমে গেছে, মানে জলটা অনেকটা শুকিয়ে গেছে। আর এটা গরম গরম রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। গরম গরম রুটির সাথে এরকম গরম গরম হাতে মাখা ডালের রেসিপি আপনাদের কার কার ভালো লাগে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ।